আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আসন্ন নির্বাচন অত্যন্ত জরুরি মুহূর্ত, সময়গুলো অত্যন্ত কঠিনও বটে। কেননা আপনাদের ভাবতে হবে, এই রাজনৈতিক মাঠে বিগত তিন তিনটে নির্বাচনে যারা মাঠে ছিলেন তারা কিন্তু মাঠে নাই, কিন্তু যারা মাঠে আছে তারা একসময় মাঠে ছিল না। এখন তারা সকলেই বিগত তিন তিনটা নির্বাচনে যারা নেতৃত্বে ছিলেন তাদের বিরুদ্ধে একাট্টা আন্দোলন করে আজকের অবস্থানে এসেছেন। কিন্তু আপনারা ভুলে গেলে চলবে না, আপনারা যদি পূর্বকার সময়ের মতো কথাবার্তায়, আচার আচরণে, কার্যক্রমে যদি আপনারা আগের মতোই চলেন, তাহলে ধরে নিতে হবে জুলাই স্পিরিট বিরোধী, জুলাই স্পিরিট বিরোধী কোনো কার্যকলাপ সাধারণ জনগণ তো মানবেই না এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনের সংগ্রামের নেতৃত্ব দানকারী আম জনতা, শিশু থেকে কৃষক, শ্রমিক থেকে দিনমজুর, রিক্সা চালক থেকে ট্রাক চালক, শ্রমিক থেকে শিল্পপতি, রাজনৈতিক কর্মী থেকে সামাজিক সচেতন নাগরিকগণ এই সকল বিরুদ্ধে অবস্থান নেবে। অতএব আপনাদের আমাদের সকলের উচিত কথাবার্তায় সংযত হওয়া, কথাবার্তায় শালীনতা বজায় রাখা, দেশের সাথে, মানুষের সাথে, গণতন্ত্রের সাথে আমাদের কথাবার্তা সুন্দর সাবলীল দেশপ্রেমিকের ভাষায় কথা বলতে হবে। আর প্রশাসনকে বিতর্কিত করা যাবে না, আর সরকারি সংস্থাগুলোকে বিতর্কিত করা যাবে না। বিতর্কিত হয় বিতর্কিতমূলক কোনো কথাবার্তা থেকে সবাইকে বিরত থাকতে হবে এবং যারা নিজ দলের মধ্যেও যদি এইরকম লাগামহীন কথাবার্তা বলেন, দলীয় নেতাকর্মীরা সকলে মিলে তাকে প্রতিরোধ করতে হবে। সবাইকে মনে রাখতে হবে আমরা একটা কঠিন সময় পার করছি। সামনে নির্বাচন অবাধ, গণতান্ত্রিক, সুষ্ঠু, নিরপেক্ষভাবে না হলে তাহলে আমাদের মধ্যে বিশাল একটা বিপদ অপেক্ষা করছে। সেই বিপদে না পড়ার জন্য আমাদেরকে হার জিতে মেনে নিয়ে সত্যের সাথে, ন্যায়ের সাথে, কল্যাণের সাথে আমাদের নির্বাচনী লড়াই করতে হবে। কোনো অবস্থাতে হাঙ্গামা, হামলা, মামলা, গ্রেপ্তার এগুলা করা যাবে না, কখনো যাবে না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।